এইভাবে আন্দোলনকে রুখতে পারবে না। গায়ের জোর দেখিয়ে, পুলিশ প্রশাসন দেখিয়ে আমাদেরকে করা যাবে।
বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলছে, চলবে। বিদ্যার্থী পরিষদ পুলিশ দিয়ে
আন্দোলনকে কন্ট্রোল করা যাবে না।
জলদাসে পরিণত হয়ে গেছে। এই পুলিশ, এই পুলিশ
গণতান্ত্রিক আমরা বসবাস করে আন্দোলন করতে পারছি না। এটা আমরা কোন রাষ্ট্রে বাস করছি? আমাদের গণতান্ত্রিক আন্দোলন, আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে কন্ট্রোল করবার।
এই যে এতগুলো হিন্দু রাস্তায় দাঁড়িয়ে আছো, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। কিসের জন্য? হিন্দুদের সুরক্ষার জন্য রাস্তায় নেমেছিলাম। দাদারা, এতগুলো হিন্দু আছো, বয়সটা 21 বছরে গাড়ি হলো। পুলিশ, হিন্দু টুপি চাটা পুলিশ, টুপি চাটা পুলিশ, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম।
যাবে না।
বিদ্যার্থী পরিষদ
আমরা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলনে নেমেছি। আজকে আমাদের গণতান্ত্রিক অধিকার কোথায়, আমাদের প্রশ্নটা রয়ে গেল এই সাংবাদিক মিডিয়াদের সামনে। এইভাবে আন্দোলনকে রুখতে পারবে না। গায়ের জোর দেখিয়ে, পুলিশ প্রশাসন দেখিয়ে আমাদেরকে করা যাবে।
আপনাদের গ্রেপ্তার করা হলো? আপনাদের গ্রেপ্তার করা হলো?
আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
কেন গ্রেপ্তার করা হলো? কেন?
কারণ এই রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই। এই রাজ্যের সমস্ত মমতা ব্যানার্জির দলদাস পুলিশ, তারা বিরোধীদের গণতন্ত্র গলা তারা চিপে রেখে দিতে চায়, কণ্ঠরোধ করতে চায়। এটাই পশ্চিম বাংলার নিয়ম। তবে এই পশ্চিম বাংলায় বলে দিচ্ছি, এরকমভাবে চলতে পারে না। আমরা সামনের দিনে, আগামী দিনে আমরা পরিবর্তন আনবো, সেটা কিন্তু স্পষ্ট। আর সেই ভাষা মমতা ব্যানার্জি বুঝে গেছে। তাই তো আজকে মমতা ব্যানার্জি আমাদেরকে গ্রেপ্তার করছে, কণ্ঠরোধ করবার বারংবার আমার নাম শুভঙ্কর চন্দ্র।
আপনার নামটা বলবেন?
আপনি কি দায়িত্বে রয়েছেন?
বিভাগ সংযোজক এবং স্টেট ওয়ার্কিং কমিটির মেম্বার।
বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলছে, চলবে। বিদ্যার্থী পরিষদ।
পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন মোবাইল। এক ঝাঁক ধামাকা অফার নিয়ে চলে এসেছে কোচবিহার নিউ রাধা অপটিক্যাল। এছাড়াও নতুন মোবাইলের ক্ষেত্রে পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট, ইএমআই এর দারুণ সুবিধা। তাই আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road. যোগাযোগ নম্বর 9593936029।